Radhe Radhe, Joy Shrikrishna. Hello guys, welcome to my another blog. তো আমি আমার বন্ধু এখন আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, তো আজকে প্ল্যান করলাম গঙ্গাতে স্নান করতে যাওয়ার। আজকে নাকি গঙ্গাতে স্নান করলে সবাই পুণ্যি পায়। তো আমি আমার বন্ধু রেডি গঙ্গা যাওয়ার জন্য। আর একটা দাদা যাবে, যেহেতু তোমরা দেখতে পাবে ব্লগে কে যাচ্ছে আমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো আমরা কী কী মজা করতে চলেছি। যাওয়ার জন্য রেডি। তো আমার আমার বন্ধুর মধ্যে কোন গাড়িটা নিয়ে যাবো এলে একটু ঝামেলা চলছে।
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने।
তো আমাদের কাছে এখন I twenty, Swift, Verna, Alto, Zen Estilo, Kwid এগুলো আছে। তো আমার দুজনের মধ্যে একটু ঝামেলা চলছে। তো এটার জন্যে আমরা একটা গেম খেলবো। কি গেম তোমরা দেখো। গেমটা হচ্ছে এই বোতলটা ঘোরাবো, যেদিকে মুখ যাবে সেই গাড়িটা আজকে আমরা নিয়ে যাবো। দেখতে থাকো আজকে কোন গেমটাতে কোন গাড়িটা যাচ্ছে।
रुको जरा, सबर करो।
তো এখন বলছে অল্টো নিয়ে যেতে, তো আজকে অল্টো যাবে আমাদের সাথে। চলো গাইজ দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমরা এখন বেরিয়ে গেছি। যেহেতু আমাদের এখান থেকে গঙ্গা চোদ্দো কিলোমিটার, তো আমরা তিনজনে যাচ্ছি গাড়িতে করে, ওই জন্যে। তো দেখতে থাকো তোমরা। হ্যাঁ, এখন আমরা পেট্রোল পাম্প ঢুকছি, দেখতে পাচ্ছ তেল ভরার জন্যে।
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने।
তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে এখন তেল লোড করা হচ্ছে। বেশি টাকার তেল ভরছি না, দেখতে পাবো ক টাকার তেল ভরছি আমরা।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমরা দুশো পাঁচ টাকার তেল ভরলাম। যেহেতু গাড়ির নাম হচ্ছে অল্টো এইট হান্ড্রেড, যার মাইলেজ হচ্ছে সব থেকে বেস্ট। আমরা এখন পেট্রোল পাম্প থেকে তেল ভরে বেরিয়ে গেছি। তো দাদা বলছে আজকে আমি গাড়ি চালাবো। দাদা যেহেতু নতুন চালানো শিখেছে, দাদা ওই জন্য বলছে আজকে আমি গাড়ি চালাবো। তো দাদা চালিয়ে নিয়ে যাবে এখন তেরো কিলোমিটার, দেখতে থাকো। যেহেতু সম্রাট দা গাড়ি চালাচ্ছে নতুন হাত, তো আমার বন্ধু সিট বেল্ট ফেল্ট পরে সেফটি হয়ে বসে আছে, হাতে হ্যান্ড ব্রেকে হাত দিয়ে, মানে কিছু হলে তুলে দেবে হ্যান্ড ব্রেকটা। মানে ভয় লাগছে না, কিন্তু আনকমফোর্টেবল মনে হচ্ছে নিজেদেরকে একটু। তো দাদা চালাচ্ছে, অসুবিধা নাই। চলো দাদা, কি পুণ্যি করতে গিয়ে গাড়ি ঢুকিয়ে দিও না।
হ্যাঁ, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। চলো দেখতে থাকো তোমরা, আমাদের আরো হচ্ছে।
रस्ते वो बेगाने, झूठे वो अफसाने, तू ना हो जिनमें।
আর এখানে চলে এসেছি। আমার বন্ধু যেহেতু বাড়ি থেকে না বলে এসছে, তো একটা ওকে গামছা কিনতে হবে, ওই জন্য গামছা কিনতে ঢুকছি দোকানে।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
গামছা নিয়ে আসবেন।
গামছা আছে?
গামছা দাদা, দাদা তিরিশ চল্লিশ টাকা।
এই যে আমাদের গামছা নেওয়া হয়ে গিয়েছে। এই যে দোকান দেখছো, গামছা নেওয়া, ওয়ান চান্স গামছা আমাদের কমপ্লিট নেওয়া। তো গাইজ আমরা এখন গঙ্গার এখানে চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর ওয়েদার, নিচে সবুজ ঘাস, চারপাশে ভুট্টার চাষ, উপরে ঠান্ডা বাতাস, তারপরে আবার আকাশ, নীল আকাশ দেখতে পাচ্ছ। আমরা গঙ্গা ঢুকছি। এই যে আমাদের হচ্ছে এটা গঙ্গা, মা গঙ্গা, এটা হচ্ছে আমাদের। তো আমরা এখন স্নান করতে যাচ্ছি, দেখতে পাচ্ছ সাইডে গঙ্গা, মা গঙ্গা।
গঙ্গায়।
সো গাইজ আমরা এখন স্নান করে নিয়েছি, স্নান করা কমপ্লিট। তো আমরা এখন একটু মা গঙ্গাকে পুজো করব, তোমরা দেখতে থাকো।
আমাদের স্নান করা কমপ্লিট, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো তোমাদের যদি আমাদের ভিডিওটা খুব ভালো লাগে তো আমাদের পাশে অবশ্যই থেকেও সাপোর্ট করিও। তোমরা যদি প্রথম ভিডিওটা দেখো আমাদের, তো আমাদের চ্যানেলকে ফলো করিও। তো তোমাদের সাথে আমাদের নেক্সট ব্লগে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকের জন্য মতো tata, bye bye. Like and comment করে দিও সবাই। Thank you watching my video.